নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির সকল অভিযোগ কেন্দ্রের মোবাইল এবং আমাদের এই যে ছুটির ফর্ম, আমাদের ছুটির ফর্ম, আমাদের রিডিং বাইন্ডার আমরা সব জমা প্রদান করে এই যে জিএম পালাইছে, আরবির দালাল, আরবির পাঁচটা গোলাম পালাইছে, ওনার টেবিলে রেখে আমরা চলে যাচ্ছি। সকল কর্মকর্তা কর্মচারী স্টেশন ত্যাগ করতেছে। 7.5 লক্ষ গ্রাহকের বিদ্যুৎ বিপর্যয় হলে দায়ভার জিএম পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে নিতে হবে, জিএম এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডকে নিতে হবে। ধন্যবাদ।
গ্রুপে না, সারা ছবি তুলে ছাড়তে হবে। সবাই ছুটি ফোন হাতে নিয়ে ছবি তুলবে। নেতারা কথা কয় না। অফিসে আমরা দাঁড়ায় ছুটি ফর্ম হাতে নিয়ে ছবি তুলবো।
হ্যাঁ, জিনিস সব পাঠাই দেবো।
হ্যাঁ, বাবা আইডি সব ছেড়ে দাও, দেখবেন সারা বাংলাদেশ জানবে না পিরোজপুর কোন ছুটি।
ওই তো ওই রকমই, ওই যে
21টা হয়েছে। 13টা বাকি, 13টা বাকি।
আমি বলে বাড়ি যাচ্ছি বলো। আর সংবাদ
আর 12টা।
যুদ্ধ শুরু হয়ে গেছে, গেরিলা যুদ্ধ।
কোনে? আমার তো সব আগে জমাতে।
এই যুদ্ধ থামবে না।
22টা হয়েছে।
22টা, ওগুলো কার?
ধ্বংস না হবে এতদিন।
এই, জমা দাও না কে? দয়াল বাবার দল, জমা দাও না কেন?
এই জায়গাটায়।
12টার কথা।